বয়সের ছাপ কমাতে সহায়তা করে হলুদ। এটা সোরিয়াসিস ও একজিমার কারণে হওয়া ত্বকের প্রদাহ কমাতে সহায়তা করে। হলুদ ত্বককে পরিশোধিত করে। হলুদ ব্রণের বিরুদ্ধে কাজ করে, জ্বালনি কমায়। বিশেষ করে যাদের ত্বক সংবেদনশীল তাদের ত্বকে হলুদ খুব ভালো কাজ করে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি লিনেট ন্যাচারালের পক্ষ থেকে। হলুদ শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরিতে ভরপুর। হলুদ ত্বকের তেল উৎপাদন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, ব্রণ কমায়, ত্বক প্রাকৃতিকভাবে উজ্জ্বল হয়ে ওঠে। তাই তৈলাক্ত ত্বকের জন্য হলুদ জাদুর মতো কাজ করে। ত্বক স্বাস্থ্যকর রাখতে এটি নিয়মিত ব্যবহার করা উচিত। কিভাবে ব্যবহার করবেন? ত্বক ভালো রাখতে হলুদ আছে প্রাকৃতিক উপাদান কারকিউমিন, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ভূমিকা রাখে। এটা সোরিয়াসিস ও একজিমার কারণে হওয়া ত্বকের প্রদাহ কমাতে সহায়তা করে। দ্রুত ক্ষত উপশম করে। হলুদ দ্রুত ত্বকের জারণ ও মানসিক চাপের কারণে হওয়া মলিন ভাব দূর করতে পারে। ক্ষতস্থানের ওপর কেবল হলুদ লাগিয়ে রাখলেও তা সারাতে সহায়তা করে। বলিরেখা কমায়। বয়সের ছাপ কমাতে সহায়তা করে হলুদ, কারণ এতে আছে কোষকলার মাত্রা বৃদ্ধি ও আর্দ্রতা রক্ষা করার ক্ষমতা। এর মানে হলো হলুদ খুব সহজে বলিরেখা ও ত্বকের ভাঁজ দূর করতে সহায়তা করে। অতি বেগুনি রশ্মির কারণে হওয়া ক্ষয় থেকে রক্ষা। গবেষণায় দেখা গেছে হলুদ সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে রক্ষা করতে সাহায্য করে, কারণ এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট। এ কারণে ত্বকে হলুদের পেস্ট ব্যবহার করা হলে ঠান্ডা ও আরাম অনুভূত হয়, আর রোদের কারণে হওয়ার র্যাশ ও প্রভাব দূর হয়ে যায়। ত্বক উজ্জ্বল ও মসৃণ রাখে। ত্বক বিষাক্ত উপাদানের কারণে মলিন ও অস্বস্তিকর হয়ে পড়ে। হলুদ ত্বককে পরিশোধিত করে, ফলে ত্বক হয়ে ওঠে উজ্জ্বল ও মসৃণ। ব্রণ ও কালো দাগ কমায়। হলুদ ব্রণের বিরুদ্ধে কাজ করে, জ্বালনি কমায়। বিশেষ করে যাদের ত্বক সংবেদনশীল তাদের ত্বকে হলুদ খুব ভালো কাজ করে। হলুদে থাকা কারকিউমিন এমন এক ধরনের এনজাইম যা রোদ ও হাইপার পিগমেন্টেশনের কারণে হওয়া কালো দাগ ও প্রভাব কমাতে সহায়তা করে। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে ভালোবাসুন, আপনার স্কিনকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।